অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
রাশি মেষ ওভারভিউ।
আপনার বাড়িতে খুশির পরিবেশ বজায় রয়েছে, কারণ আপনি জানেন আপনি নিজের পরিজন আর বন্ধুদের সাথে আনন্দ করছেন। বিদেশ থেকেও আপনার কিছু আত্মীয়রাও আসতে পারে, তাদের অভ্যর্থনার জন্য প্রস্তুত থাকুন। কাজের বোঝা বোধহয় আপনাকে তাদের সাথে আনন্দ করতে নাও দিতে পারে, কিন্তু আপনি দুটোর মাঝে সমতা বজায় রাখার চেষ্টা করবেন।
রাশি মেষ রোম্যান্স।
আপনি হয়তো এতদিন ধরে আপনার জীবন সঙ্গীর মধ্যে যে যে গুণ খুঁজে আসছেন তা আপনাকে হয়তো একটু একটু হতাশই করেছে। আপনি অত্যন্ত বেশি বাছবিচার করেছেন এবং আপনি অল্পে সন্তুষ্ট হন না। যদিও আপনার পছন্দের স্তরকে নিচু করা উচিত নয়, তবে জীবন সঙ্গী খোঁজার ব্যাপারে আপনাকে একটু আধটু বাস্তব মেনে চলতে হবে।
রাশি মেষ ক্যারিয়ার।
আপনি আপনার আজকের জায়গায় পৌঁছানোর জন্য যথেষ্ট পরিশ্রম করেন, তাই পরিশ্রম করে যান এবং দুর্বল মুহূর্তগুলিতে দৃঢ়তা দেখান। মনে রাখবেন, আপনার সাফল্য আপনি এমনি এমনি পাননি, এ আপনার প্রাপ্য।
রাশি মেষ ফাইন্যান্স।
আর্থিক সম্ভাবনা ব্যবসার ব্যাপারে বৃদ্ধি পাবে আর আপনি শান্তি পাবেন। আজকের দিনে যতদূর পারেন কাজ করে নিন এবং খেয়াল রাখুন আপনার ব্যাংকের অ্যাকাউন্টটা কিভাবে বাড়ে।
রাশি মেষ হেলথ।
আজ আপনাকে কিছুটা সাবধানতা অবলম্বন করা জরুরি, যাতে আপনি ভালো শরীর বজায় রাখতে পারেন। আপনি নিজেকে ঝগড়াঝাটি থেকে দূরে রাখুন, যাতে কোনো মানসিক অবসাদে জড়িয়ে না পড়েন। আপনি সেসব ব্যাপার থেকে দূরে থাকুন যা আপনার মেজাজ খারাপ করে। কেবল খাবার জন্যেই খাবেন না, কেন তা এতে আপনার সাবধান হওয়া উচিত।
রাশি বৃষ ওভারভিউ।
আজকে আধ্যাত্মিকের দিকে আপনার ঝোঁক চরম সীমায় থাকবে, সেই জন্য সময় বার করে কোনো ধর্মস্থানে যান। আজকের দিনটা অনেকক্ষণ ধরে লক্ষ্যের দিকে নিজের ধ্যান কেন্দ্রীভূত করার জন্য অতি উত্তম।
রাশি বৃষ রোম্যান্স।
আজ আপনি দেখবেন যে আপনাকে হয়তো কিছুটা আলাদা হতে হচ্ছে এবং আপনার জীবন সঙ্গীকেও কিছু পরিমাণ ছেড়ে দিতে হচ্ছে। কম করে বাস্তবকে বুঝুন এবং সর্বদা একদম নিখুঁত মানুষকে খুঁজে বেড়াবেন না। আপনার জীবন সঙ্গীকেও কিছু ভুল করতে দিন, কারণ আপনিও একটু একটু ভুল করে থাকেন।
রাশি বৃষ ক্যারিয়ার।
আপনি যদি শিল্পী বা গ্রাফিক ডিজাইনার হন, তাহলে আজকের দিনটি আপনার ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ। আপনার সৃষ্টিশীল ক্ষমতা আপনাকে এগিয়ে নিয়ে যাবে এবং আপনার সিনিয়ররাও আপনার কঠোর পরিশ্রমকে না দেখে সরে যেতে পারবেন না।
রাশি বৃষ ফাইন্যান্স।
কঠোর পরিশ্রমের জন্য আপনার নিজের কাজে সফলতা আসবে। কাজের ব্যাপারে আজকের দিনটা খুব ব্যস্ত থাকবে, কিন্তু এই পরিশ্রম বিফল হবে না। আপনার আমদানি আজ বাড়তে পারে, হয়তো কোথাও থেকে কোনো বোনাস বা কোথাও যদি পয়সা বিনিয়োগ করে থাকেন তা বাড়বে। এর লাভ ওঠান, এটা আপনার দীর্ঘ পরিশ্রমের ফসল।
রাশি বৃষ হেলথ।
আজকে আপনি বেশি এক্সারসাইজ করতে পারবেন না, তার জন্য আপনাকে অলসতার বিরুদ্ধে গিয়ে বেশি করে এক্সারসাইজ করার দিকে নজর দিতে হবে। ঠিক করে এক্সারসাইজ করবার জন্য আপনার এই সব অসুবিধার কারণ পরে খোঁজবার থেকে এখনই বার করতে হবে। ভালোভাবে এক্সারসাইজের জন্য জিমে যাওয়া শুরু করুন।
রাশি মিথুন ওভারভিউ।
আজ আপনাকে অনেক মুশকিল পরিস্থিতির সামনা করে নিজের সাহস জোগাতে হবে। আপনি প্রায়শই অসাবধান অথবা উত্তেজিত হয়ে পড়েন, কিন্তু আজ আপনাকে সমজদারির সাথে কাজ করতে হবে। আপনার দৃঢ় ধারণা এবং চাতুরি আপনাকে আগে এগোতে সাহায্য করবে।
রাশি মিথুন রোম্যান্স।
আজ আপনার মনে হবে যে প্রেমের ক্ষেত্রে আপনি ভাগ্যবান। আপনি নতুন কারোর সঙ্গে মিলিত হবেন এবং দেখবেন যে আপনার রোম্যান্সের স্তর কিভাবে বিকশিত হচ্ছে। আপনার উদ্দেশ্য যে শুভ সেটা ভেবে দেখুন এবং আপনি পছন্দ করুন ও লক্ষ্যে পৌঁছন। আপনি এই নতুন সম্পর্কটিকে একটি বিশেষ রূপ দিতে পারেন।
রাশি মিথুন ক্যারিয়ার।
আজ দেখবেন যে আপনি আপনার কাজের ক্ষেত্রে সময়ের মধ্যে কাজ শেষ করার যে শর্ত ছিল তা পূর্ণ করতে পারছেন। ছাত্রছাত্রীরাও নিজেদের পরীক্ষা শেষ করে আনন্দিত হয়েছেন এবং সবই আপনার পরিশ্রমের ফল।
রাশি মিথুন ফাইন্যান্স।
এই সময় সম্পত্তি নিয়ে কোনো পারিবারিক কলহ হতে পারে। পৈতৃক সম্পত্তি নিয়ে ওঠা তর্ক বিতর্ককে হতে না দেবার চেষ্টা করুন। অন্য পরিবারের দ্বারা আসন্ন ভাগাভাগি থেকে বাঁচতে হবে। এই সময় দুই পক্ষের মধ্যে মীমাংসাজনিত ফয়সালা হবে না, তাই আইনি সমাধান পাওয়ার জন্য ঝগড়াকে কিছুদিনের জন্য বন্ধ রাখতে হবে।
রাশি মিথুন হেলথ।
আজ হলো সেই দিন যেদিন আপনাকে কিছু সহজাত ব্যাপারে নজর দিতে হবে, যেমন হাঁটা, বই পড়া, যাতে আপনি আপনার মাথা ঘামাতে পারেন, কিন্তু প্রয়োজনের অধিক চলাফেরাও করবেন না। এই দিনগুলোতে আপনি অবশ্যই জিম থেকে ছুটি নিতে পারেন। ভালো ভালো খাবার দাবার খান যাতে নিজের শরীরকে আরও উন্নতি করতে পারেন।
রাশি কর্কট ওভারভিউ।
আজকে আপনার মন চাইবে বাইরে কোথাও ঘুরতে যাবার জন্যে। আপনি চিন্তায় পড়ে যাবেন যে যাবেন তো কোথায় যাবেন, কারণ আপনার মন অনেক জায়গায় আটকে আছে। আপনার সঙ্গে যারা ঘুরতে যাচ্ছে তাদের পছন্দের দিকে লক্ষ্য দেবেন। আপনাকে যদি কোনো কম্প্রোমাইজ করতে হয় তাহলে করে নিন। শেষে আপনি নিজের এই ভ্রমণের খুব আনন্দ নেবেন।
রাশি কর্কট রোম্যান্স।
গ্রহদের প্রভাব আপনি আপনার রোম্যান্টিক জীবনে বেশ কিছু সুন্দর স্মৃতি সৃষ্টি করতে পারেন। হতে পারে যে আজ আপনি আপনার জীবন সঙ্গীর সঙ্গে কোথাও ঘুরতে যাবেন এবং আপনার মনে হবে যে এই আপনাদের জীবনের প্রথম ভ্রমণ, অথবা আপনি এবং আপনার জীবন সঙ্গী কোনো একটি বিশেষ কিছুর ওপর যথেষ্ট হাসবেন। এই মুহূর্তের আনন্দ কতক্ষণ টিকবে আপনি জানেন না, তবে আপনি বুঝতে পারবেন যে আপনাদের সঙ্গে সেই সুখস্মৃতি বহু বছর ধরে থাকবে।
রাশি কর্কট ক্যারিয়ার।
আজ আপনি একজন কেরিয়ার অ্যাডভাইজারের সাহায্য নেবেন যে আপনার পছন্দ ও লক্ষ্য বিষয়ে আপনাকে সদুপদেশ দিতে পারে। তাই ঠিক মানুষকে খুঁজে বের করুন যে আপনাকে সমস্যা মুক্ত করতে পারে।
রাশি কর্কট ফাইন্যান্স।
যারা ব্যবসায়ের সঙ্গে যুক্ত তাদের বড় আর্থিক লাভ হবে, সঙ্গে সঙ্গে সমস্ত স্বপ্নও সাকার হবে। আপনার এবং কোম্পানির ভালো উন্নতি হবে। সদর্থক চিন্তা করুন এবং আপনার সুখ ও সম্পর্কের ভালো ব্যবহার করুন।
রাশি কর্কট হেলথ।
আজও মানসিক চিন্তা থাকবে আপনার। আজকের দিনটি আপনার জন্য নির্ণয়মূলক হবে। আপনি চিন্তা করবেন না, আপনি নিজেকে কোনো রুচিসম্মত কাজে নিযুক্ত করুন।
রাশি সিংহ ওভারভিউ।
আজ হয়তো আপনি নিজেকে নিজের ইচ্ছে আর দায়িত্বের মধ্যে আধাআধিভাবে পাবেন। একদিকে আপনি সামাজিক সমারোহে খুব বেশি করে ভাগ নিতে চাইবেন, আর অন্যদিকে আপনাকে এই বিষয়ের ওপরেও লক্ষ্য রাখতে হবে যে আপনি নিজের কাজও যেন সময় মতো পুরো করেন। এই সমতা বজায় রাখা তো কখনোই আপনার জন্য চিন্তার কারণ ছিলই না। তাহলে দেরি করছেন কেন? সবাইকে খুশিতে রাখুন।
রাশি সিংহ রোম্যান্স।
আপনি যদি এতদিন আপনার সব সম্পর্ককে খুব হালকাভাবে নিয়ে থাকেন, তবে আজ আপনাকে অবশ্যই শিক্ষা পেতে হবে। আপনি বুঝতে পারবেন যে কোনো সম্পর্ক মানে এই নয় যেখানে এলোমেলো আকর্ষণ শুধু কাজ করে, এবং দুনিয়া ভিন্ন ব্যক্তিত্বের মানুষের দীর্ঘ প্রচেষ্টার মাধ্যমে একটা সম্পর্ক তৈরি করে। যদি এখানে অসম সংমিশ্রণ হয় তাহলে সেই সম্পর্ক মোটেই বেশি দিন টেকে না। তাই প্রেমে পড়ার আগে ভালো করে বুঝে নিন যে আপনি এবং আপনার সঙ্গী ঠিক কি চাইছেন।
রাশি সিংহ ক্যারিয়ার।
ছাত্রছাত্রীদের পক্ষে আজকের দিনটি শুভ। আত্মবিশ্বাস রাখুন এবং কাজ করুন। ভবিষ্যৎ নিয়ে চিন্তা করবেন না। নিজে যদি কঠোর পরিশ্রম করে যান তাহলে ভালো সময় আসতে বাধ্য।
রাশি সিংহ ফাইন্যান্স।
আজ আর্থিকভাবে ভালো দিন। আপনার পুরনো ঋণ শোধ করতে শুরু করতে পারেন। এই সময়টাকে আর্থিক বোঝা থেকে নিজেকে মুক্ত করার জন্য ব্যবহার করুন, বা গত কিছু সময় থেকে আপনাকে বিরক্ত করছে এবং এই স্ট্রেস আপনার স্বাস্থ্যের দিক থেকেও বাঞ্ছনীয় নয়। আপনার অর্থ উপার্জনের ক্ষমতার প্রতি সকারাত্মক নজর রাখুন, কারণ আপনার বাঁধা ধরা উপার্জনের ওপরেও প্রাপ্তি হবে।
রাশি সিংহ হেলথ।
মানসিক আর শারীরিক দিক থেকে ফিট থাকার মন্ত্র চিন্তাকে দূর করবার জন্য করা হয়। তাই আপনি এই মন্ত্র গ্রহণ করুন আর সদর্থক বিচার গ্রহণ করুন। আপনি শরীরে মালিশ করান যাতে ক্লান্তি দূর হয়ে যায়। খেয়াল করবেন যে মানসিক ও শারীরিক সুস্থতাই আপনাকে স্বাস্থ্যবান রাখতে সাহায্য করবে।
রাশি কন্যা ওভারভিউ।
আজ আপনার নিজের পরিবারের লোকজনদের সাথে ঝগড়া হবার প্রবল সম্ভাবনা আছে, সেই জন্যে নিজের কথাবার্তাকে নিয়ন্ত্রণ করুন। যদি আপনি কোনো কারণে উত্তেজিত হয়েও পড়েন, তবুও বিষয়টা বুঝে নিজের রাগকে নিয়ন্ত্রণ করুন। কোনো রকম বচসার ফলে নিজের শরীরের ওপর খারাপ প্রভাব পড়বে।
রাশি কন্যা রোম্যান্স।
আপনার ভালো স্বভাব এবং যত্নবান ব্যবহার আপনার রোম্যান্টিক জীবনকে আজ ঊর্ধ্বাকাশে উঠিয়ে দেবে। আপনার জীবনসঙ্গীর সঙ্গে আপনাকে আনন্দ দেবে এবং আপনি প্রথম প্রেমের অভিজ্ঞতা লাভ করবেন। আনন্দ ছাড়াও আপনার দীর্ঘস্থায়ী সম্পদ দেবে যা আপনাকে সর্বদা উৎসাহিত করবে।
রাশি কন্যা ক্যারিয়ার।
যারা পড়াশোনা করছেন তাদের জন্য চাই দক্ষ কেরিয়ার কাউন্সিলর আর সুপরামর্শ। এই পরামর্শ আপনাকে সাহায্য করতে পারে, এতে আপনার লাভ হবে।
রাশি কন্যা ফাইন্যান্স।
যদি আপনি ব্যবসায়ী হন তো দেখবেন যে সম্প্রতি আপনার জিনিসপত্র বিক্রি খুব ভালোভাবে হচ্ছে, আর আজ তেমনই হবে। আপনার কাজের সুনাম বাঁচিয়ে রাখুন যাতে গ্রাহকেরা আপনার সঙ্গে অনেক দিন ধরে জুড়ে থাকে।
রাশি কন্যা হেলথ।
যে অসুবিধায় আপনি অনেক সময় ধরে যুঝে আসছেন, আজ আপনার তার থেকে মুক্তি ঘটবে, আর এতে আপনি বেশ ঝরঝরে অনুভব করবেন। দীর্ঘ সময় ধরে চলে আসা মানসিক বোঝারও শেষ হবে, আর এর ফলে আপনি স্বস্তির শ্বাস নেবেন। আজকের দিনে আপনি বিশ্রাম করুন আর কিছু পুরনো ফেলে রাখা কাজকর্ম সম্পূর্ণ করতে পরিশ্রম করুন।
রাশি তুলা ওভারভিউ।
আজ অদ্ভুত অভিজ্ঞতা এবং উচ্ছ্বাসে ভরা থাকবে। আজ আপনি নিজের রোজকার দিনচর্যা থেকে মুক্তি পাবেন আর আপনি নিজেকে তরতাজা করতে পারবেন। তাহলে অপেক্ষা করছেন কেন? নিজের প্রিয়জনদের সাথে বাইরে কোথাও ঘুরতে যান, প্রকৃতির সুন্দরতার আনন্দ লাভ করুন আর খুব মজা করুন।
রাশি তুলা রোম্যান্স।
আজ আপনি প্রেমে হতাশ হতে পারেন। আপনি বহুদিক দিয়ে চেষ্টা করেও দেখবেন যে কোনো কিছুই কাজ করছে না। আজ নিজেকে সময় দিন এবং লোকের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করুন। যদি আপনি নিজে থেকে ভালোবাসেন তাহলে অন্য লোকেও আপনাকে ভালোবাসবে।
রাশি তুলা ক্যারিয়ার।
কাজের জগতে পারস্পরিক সম্পর্ক আপনার উদ্দেশ্য পূরণে সাহায্য করবে। আপনি যদি আপনার সহকর্মীদের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখেন তাহলে আপনার ভালো মুনাফা হবে।
রাশি তুলা ফাইন্যান্স।
আজকে আপনি কোনো ভালো কাজের খাতিরে দান করার কথা ভাবতে পারেন। এগিয়ে চলুন, কারণ এতে আপনার আর্থিক অবস্থার কোনো অবনতি হবে না এবং এতে আপনি মনে আনন্দ অনুভব করবেন। এখন আপনার অবস্থা বেশ সচ্ছল এবং যেখান থেকে আপনি আশাও করেননি সেখান থেকে দেখবেন হঠাৎ টাকা আসতে শুরু করেছে।
রাশি তুলা হেলথ।
আজ আপনার ডাক্তারের কাছে দেখাতে যাওয়া দরকার। হতে পারে আপনি সুস্থ বোধ করছেন, কিন্তু আজ হলো সেই দিন যেদিন আপনার নিজের শরীরের প্রতি লক্ষ্য করা উচিত। যে কোনো সিদ্ধান্তই আজ আপনি নেবেন, হতে পারে ভবিষ্যতে কোনো অঘটন থেকে তা আপনাকে বাঁচিয়ে দেবে।
রাশি বৃশ্চিক ওভারভিউ।
আজকে আপনি নিজের পরিবার অথবা বন্ধুদের সঙ্গে ঘুরতে যেতে পারেন। এই ভ্রমণের কারণে আপনার টেনশন দূর হয়ে যাবে আর আপনি খুব আনন্দ করবেন। এই যাত্রার অনুভব ভ্রমণ থেকে ফিরে আসার পর সকলের সঙ্গে শেয়ার করতে চাইবেন।
রাশি বৃশ্চিক রোম্যান্স।
আজ আপনি দেখবেন যে আপনার সম্পর্কে যে পরিবর্তনগুলি আপনি করেছেন সেগুলি এখন আপনাকে যোগ্য প্রতিদান দেবে। আপনার সম্পর্কের পরিস্থিতির উন্নতি হয়েছে এবং আপনারা দুজনেই সুখী হবেন। আপনারা নতুন এবং উন্নত সম্পর্কের পথে চলুন এবং আপনি দেখবেন যে দীর্ঘস্থায়ী সম্পর্কের ক্ষেত্রে আপনি নতুন পথের সন্ধান করেছেন। আপনি যদি আপনার সঙ্গীর কাছ থেকে দূরে থাকেন তাহলে আপনার জন্য আরও অনেক বিস্ময় রয়েছে।
রাশি বৃশ্চিক ক্যারিয়ার।
আপনার সৃষ্টিশীল মনোভঙ্গি আপনাকে নতুন জিনিস শেখাতে সাহায্য করবে। আপনার ধৈর্য এবং সমস্যা মোকাবিলা করার ক্ষমতা আপনাকে সাফল্যের পথে নিয়ে যাবে। সবসময় কোনো বিষয়ে সব দিকগুলো ভেবে দেখুন এবং নিম্ন স্তরের কর্মচারীদের বক্তব্য গ্রহণ করুন।
রাশি বৃশ্চিক ফাইন্যান্স।
যদি আপনি হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে কাজ করেন তাহলে আপনার ব্যবসা ফুলে ফেঁপে উঠবে। আপনি এ ব্যাপারে নিশ্চিত হন যে ব্যবসা বাড়াবার জন্য যতদূর সম্ভব বিজ্ঞাপন ব্যবহার করবেন। যদি আপনি হোটেল বা রেস্তোরাঁয় কাজ করেন, আজকে আপনার বোনাসের টাকা বাড়বে।
রাশি বৃশ্চিক হেলথ।
আজ আপনি বুঝতে পারবেন যে আপনি অনেকক্ষণ ধরে বসে কাজ করছেন, যার ফল আপনার শরীরকে দিতে হচ্ছে। আপনি যা কখনো ভাবেননি, কিন্তু আপনার সেরকম ব্যথা হচ্ছে। এখন সেই সময় এসে গেছে যখন আপনাকে উঠে জিমে যেতে হবে। এতে আপনার কাছে পৃথিবীটা অনেক ভালো লাগবে।
রাশি ধনু ওভারভিউ।
আজকে আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে আনন্দ ফুর্তি করতে চাইবেন। বর্তমানে আপনার সম্পর্ক ভালো হচ্ছে, যার ফলে আপনি খুব খুশি অনুভব করছেন। আজকে আপনি নিজের আত্মীয় স্বজন আর বন্ধুদের সঙ্গে যতটা সময় কাটাতে চান কাটান আর জীবনের আনন্দ উপভোগ করুন।
রাশি ধনু রোম্যান্স।
আপনি এবং আপনার জীবন সঙ্গীর মধ্যে ঘনিষ্ঠ অনুভূতিগুলি ধীরে ধীরে বাড়বে। আপনি বা আপনার জীবন সঙ্গী আরও গভীর ও আরও অর্থবহ সম্পর্ক পেতে চায়। সবসময় আপনার অনুভূতি তাকে জানান এবং যখন সে কিছু বলেন তখন অবশ্যই তা শুনুন। আপনার সম্পর্ককে একেবারে একটা নতুন স্তরে উন্নীত করার জন্য উন্মুক্ত হৃদয় হন।
রাশি ধনু ক্যারিয়ার।
কোনো নতুন চাকরিতে যাওয়ার চিন্তাধারা আজ বাস্তবায়িত হতে পারে। এর ফলে আপনি বহুদিনের দুশ্চিন্তা থেকে মুক্ত হবেন এবং নতুন কিছু করার আগ্রহ আপনার মধ্যে চেপে বসবে। উপস্থিত বুদ্ধি রাখুন যাতে এই নতুন চাকরির জীবনে আপনি সাফল্য পেতে পারেন।
রাশি ধনু ফাইন্যান্স।
এই সময় আর্থিক জগতের, মেডিকেল বিজ্ঞাপনের ব্যবসায়িক জগতে নিবেশের থেকে বাঁচবার চেষ্টা করুন। কিন্তু যদি আপনি এর প্রত্যেকটা কারণ জেনে বুঝে আর নিজের বিচারসম্মত দাঁড়ায় নিবেশ করতে পারেন তাহলে তাই করুন। আজ এর থেকে লাভ হবার প্রচুর সম্ভাবনা রয়েছে।
রাশি ধনু হেলথ।
একাকিত্বের চরম সীমায় পৌঁছবার আগে ইতিবাচক বা সদর্থক পরিবর্তনের জন্য আজ আপনি বেশ আরাম বোধ করবেন। ভালো ও পরিমিত আহার, আরাম ও কিছু এক্সারসাইজ আপনার জন্য লাভদায়ক হবে। যে কোনো কেউ যার পরিপাক ক্রিয়াজনিত অসুবিধার সঙ্গে যুঝে চলেছেন তারা আজ দেখতে পাবেন যে এই অসুবিধার লক্ষণগুলি দূর হয়ে গেছে এবং আপনি আবার সুস্থ বোধ করতে শুরু করেছেন।
রাশি মকর ওভারভিউ।
আজ আপনি সেই সব লোকেদের থেকে হতাশ থাকবেন যারা আপনাকে নিরাশ করেছেন। আপনার মনে হবে লোকেরা প্রতিশ্রুতি তো করে দেয় কিন্তু তা পুরো করে না।
আজ আপনাকে নিজের মাথা ঠান্ডা করে রাখতে হবে, শান্ত করে রাখতে হবে। আপনার কাছে আসা এই সমস্যা অস্থায়ী, যা সময়ের সাথে নিজেই সমাপ্ত হয়ে যাবে।
রাশি মকর রোম্যান্স।
আজ আপনাকে আপনার সঙ্গীকে প্রশংসা করতে হবে, যার মাধ্যমে আপনি যে তাকে কতটা ভালোবাসেন তা প্রমাণিত হবে এবং তিনি যে বিশেষ একজন তাও বোঝা যাবে। তাই সর্বদা আপনাদের মনে রাখতে হবে যে যখন লোকে বলে যে তারা বেড়ে উঠছে, তৈরি করছে মহৎ কিছু করার জন্যে, তা তারা হয়তো আগে করতে পারত না। আপনার একটা ছোট্ট ব্যবহার বিপরীত পক্ষ দ্বারা সহজেই গৃহীত হতে পারে। সুতরাং আপনি আপনার সঙ্গীর প্রতি প্রশংসা এবং ভালোবাসা প্রকাশ করলে আপনাদের সম্পর্কের উন্নতি হবে।
রাশি মকর ক্যারিয়ার।
ডাক্তার এবং চিকিৎসা ক্ষেত্রে অন্য লোকেরা ভাবেন যে কেন তারা এই পেশায় এসেছিলেন। তাদের বলা যেতে পারে যে আপনারা ঠিক পথে এসেছেন, এটা সাময়িক সমস্যা যা কেটে যেতে পারে।
রাশি মকর ফাইন্যান্স।
যদি আপনি শেয়ার মার্কেটে কাজ করছেন তো আজকের দিনটি আপনার জন্য শুভ। আপনার আর্থিক স্থিতি ভালো থাকবে আর আপনি আজকে সুরক্ষিত অনুভব করবেন।
রাশি মকর হেলথ।
আর নিজের ওপর নিয়ন্ত্রণ রাখুন যাতে সমস্যায় না পড়েন। এই সমস্যায় আপনার অনিদ্রাজনিত অসুবিধা দেখা দিতে পারে। আজ আপনার বাক্যের ওপরও সংযম রাখুন, তাতে আপনার শারীরিক লাভ হবে।
রাশি কুম্ভ ওভারভিউ।
আজকের আপনার কোনো যাত্রায় যাবার সংকেত আছে। আপনি হয়তো এই যাত্রায় পরিবারের সঙ্গে যাবেন। এইটা হয়তো ছোটখাটো ভ্রমণ, কিন্তু আপনার জীবনে এর গুরুত্ব অনেকটা। আপনি এই যাত্রার পুরোপুরি আনন্দ নিন।
রাশি কুম্ভ রোম্যান্স।
আপনাদের সম্পর্কে বেশ কিছু ওঠাপড়ার ওপর আপনি অনুভব করবেন যে আজ আপনাদের সম্পর্কের যথেষ্ট উন্নতি হয়েছে। আপনারা একে অপরকে খুব ভালোভাবে বুঝতে পারছেন এবং একে অপরের কাছে নিজেদের পৌঁছে দিতে পারছেন। আপনার জীবনসঙ্গীকে নতুন কোনো কাজে সমর্থন করুন।
রাশি কুম্ভ ক্যারিয়ার।
কেউ কেউ আপনার উন্নতি দেখে ঈর্ষা বোধ করতে পারে, তবে আপনি এখন আপনার সিনিয়রদের সুনজরে আছেন এবং আপনি যা সততার সঙ্গে জয় করেছেন তা আপনারই, তাই দুশ্চিন্তা করে কাজের ক্ষতি করবেন না।
রাশি কুম্ভ ফাইন্যান্স।
যে নতুন বাড়ি আপনি কিনতে চাইছিলেন তার খোঁজ করার জন্য আজ ভালো দিন। যদি আজ আপনি কোনো সিদ্ধান্তে নাও আসেন তাও আপনার বেরিয়ে পড়ে খোঁজ শুরু করা উচিত। আপনি দেখতে পাবেন যে বিভিন্ন অপশনগুলো আপনার সামনে আসবে, তা আপনার নিজের পছন্দ ও দরকারকে বুঝতে সাহায্য করবে এবং আপনার পছন্দকে আরও সহজ করে তুলবে।
রাশি কুম্ভ হেলথ।
মধুমেহ রোগের রোগী আজ নিজের প্রতি খুব খেয়াল রাখতে হবে। আজ সেই সময় এসে গেছে যখন আপনাকে মানতেই হবে যে অনেক সময় ধরে পুষে রাখা রোগ অন্যান্য রোগের জন্ম দিতে পারে। তাই আপনি নিজেকে চিন্তামুক্ত করুন, কাজ করবার ক্ষমতা বৃদ্ধি করান এবং সেই সঙ্গে খাওয়া দাওয়ার প্রতি নজর রাখুন।
রাশি মীন ওভারভিউ।
পরিবারের সাথে কোথাও বাইরে ঘুরতে গেলে আপনার সম্পর্ক আরও মজবুত হবে। মনে রাখবেন যে নিজেকে তরতাজা অনুভব করার জন্য পরিবারের সাথে সময় কাটানোর থেকে বেশি ভালো বিকল্প আর কিছুই হতে পারে না। এই সুন্দর মুহূর্তের পুরো আনন্দ নিন আর নিজের জীবনকে প্রাণ ভরে উপভোগ করুন। আপনি নিজের সাথে সময় কাটানোর জন্য তার সাথে কোনো ছোট মতো যাত্রাও করতে যেতে পারেন।
রাশি মীন রোম্যান্স।
যদি সম্ভব হয় মিষ্টি বা উপহারের বদলে অন্য কিছু করার চেষ্টা করুন, যার মাধ্যমে আপনি আপনার প্রেমের কথা বলতে পারেন। আপনি খুব উপকৃত হবেন যদি আপনি একটা ছোট্ট প্রেমের কবিতা লিখে আপনার প্রিয় ব্যক্তিটির উদ্দেশ্যে পাঠান। এর ফলে শুধুমাত্র আপনার সঙ্গীর মুডই ভালো হবে না, বরং আপনাদের সম্পর্কেও একটা নতুন মাত্রা যুক্ত হবে।
রাশি মীন ক্যারিয়ার।
আপনার আত্মসচেতনতা যথেষ্ট, কিন্তু কখনো কখনো আপনি প্রতিদ্বন্দ্বীদের প্রভাবে পড়ে নিজেকে দুর্বল করে ফেলতে পারেন। কিন্তু এ কাজ হতে দেবেন না। আপনার শত্রুরা আপনার সম্পর্কে কি ভাবে সেটা গুরুত্বপূর্ণ নয়, বরং আপনার বন্ধুরা কি ভাবে তা বেশি গুরুত্বপূর্ণ। তাই আপনার মন যা বলে তাই করুন।
রাশি মীন ফাইন্যান্স।
আজ আপনি কোনো বিশেষজ্ঞের থেকে অর্থনৈতিক পরামর্শ গ্রহণ করুন। আপনাকে আপনার পুরনো আর্থিক পরিস্থিতিতে ফিরিয়ে আনতে সাহায্য করবে। আপনার বিভিন্ন খরচা কমিয়ে কিছু টাকা সেখান থেকে সঞ্চয় করুন আপনার বাকি খরচাপাতি চালাবার জন্যে। কোনো প্রফেশনাল পরামর্শদাতার এই ব্যাপারে সাহায্য নিতে পারেন। আপনি দেখবেন খরচা কম করতে এই পদ্ধতি বিবেচনাপূর্ণ হবে।
রাশি মীন হেলথ।
যদি আপনি রক্তচাপের, সুগারের ও হার্টের রোগী হন, তাহলে আপনার নিজের শরীরের দিকে আপনাকে যথেষ্ট নজর রাখতে হবে। এই সমস্ত অসুখগুলি আজ আপনার পক্ষে অসুবিধাজনক হয়ে উঠতে পারে। চেষ্টা করবেন আজ বিশ্রাম নিতে আর সঠিক আহার করতে। এছাড়াও যদি কোনো অসুবিধা দেখা দেয় তাহলে সঠিক চিকিৎসকের পরামর্শ নিন।